আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো জুন মাসের 10 তারিখ 2024 সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। হঠাৎ করে কুয়েতের দিনারের রেটটা বিশাল বড় পরিবর্তন হয়ে গেছে বন্ধুরা। তবে আবার কুয়েতের স্বর্ণের দামটা আগের তুলনায় অনেকটাই বৃদ্ধি পেয়েছে। তবে বন্ধুরা মনে রাখবেন, দিনারের রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যদি কুয়েত থেকে আপনারা এক দিনার বাংলাদেশে পাঠান তাহলে 382 টাকা 40 পয়সার মতো করে পাবেন, যা গতকালকের তুলনায় অনেকটাই কিন্তু কমে গেছে। যেমন আমান এক্সচেঞ্জে 382 টাকা 20 পয়সা, আলমোল্লা এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 382 টাকা 40 পয়সার মতো করে পাবেন। ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 372 টাকা 51 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 382 টাকা 41 পয়সা, ওমান এক্সচেঞ্জে 382 টাকা 41 পয়সা, ইউই এক্সচেঞ্জে 382 টাকা 40 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 382 টাকা 33 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 382 টাকা 41 পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে কুয়েতের 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 321 পয়সা, আর 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 21 দিনার 397 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 20 দিনার 426 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 17 দিনার 508 পয়সা। তো এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের সর্বশেষ আপডেট।